হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to some another new blog. বর্তমানে সাইপ্রাসে যারা আছেন বা 2025 সালে যারা আসবেন, আসার জন্য ভিসার জন্য ওয়েট করতেছেন, কবে ভিসা খুলবে, কবে ভিসা ওপেন হবে। আসলে সবাই নিউজটা পেয়ে গেছেন যে সাইপ্রাসের বেতন বাড়ছে। আসলে মূলত এই দেশের সাইপ্রাস, তুর্কি সাইপ্রাসের কারেন্সি হইতেছে লিরা, আর এই দেশের সরকারি যে বেতন এটা হইতেছে 1000 ইউরো। বর্তমানে সাইপ্রাসের যে কারেন্সি, তো তুর্কি লিরা, লিরা রেটটা কমে যাওয়াতে আপনার লিরা এখন বেশি দেওয়া হয়। মূলত আপনার বেতন বাড়ে নাই, এটা 1000 ইউরোই আছে, কিন্তু লিরা রেট কমে যাওয়াতে আপনি লিরাটা বেশি পাইতেছেন। ধরেন আগে লিরা, আমি যখন আসছিলাম তুর্কি সাইপ্রাসে, তখন লিরা রেট আছিল 4 টাকা 50 পয়সা, বর্তমানে 3 টাকা 50 পয়সা চলতেছে। এই জন্য মনে করেন আপনার অনেকেই ভাবতেছেন বেতন বাড়ছে, আসলে বাড়ে নাই। মূলত বর্তমানে সেম বেতনই আছে, 1000 ইউরো বেতন। আর 1000 ইউরো এটা লিরা রেট কমাতে লিরাটা একটু বেশি পাওয়া যায়, হয়তো 37 বা 38 হাজার টাকা আসে। আর কিছু কিছু ভালো কোম্পানি আছে যে ডাইরেক্ট কোম্পানিগুলা, তারা হয়তো 40-42 হাজার টাকা দেয় আর কি, যে আজকেরই বা যে সরকারি বেতনটা তার থেকে 3-4 হাজার লিরা বেশি দেয় তারা। কিছু কোম্পানি আছে তারা থাকা দেয় বা লাঞ্চ টাইমে একবার খাবার দেয় কাজের সময়, আর বেতনের সময় 2-3 হাজার লিরা একটু বেশি দেয়।
কনস্ট্রাকশনের সাইডে আবার চলে যাব, কিন্তু এখন হয়েছে কি, কনস্ট্রাকশন সাইডের কাজটা একটু বেশি, দেশে আর টাকাও বেশি, ওইটার বেতনও ভালো পাওয়া যায়, মাস টু মাস বেতন পাওয়া যায়, কোনো নো প্রবলেম।
ভাই বললো, ভাই আগে কনস্ট্রাকশন সাইডে কাজ করছে। কনস্ট্রাকশন সাইডের কাজ, এটার বেতন একটু বেশি হয়। ধরেন আপনার বেতন যদি হয় সরকারি বেতন 1000 ইউরো, আপনার কোম্পানি দিবে 1100 বা 1200 ইউরো দিবে, বা লাঞ্চ টাইম একবার খাবার দেয়। যদি ডাইরেক্ট কোম্পানিতে আসতে পারেন। এদেশে অনেক সাপ্লাই কোম্পানি আছে, আপনারা ভুলেও সাপ্লাই কোম্পানি বা ঠিকাদার যেটাই বলেন না, সাপ্লাই, ঠিকাদার, এন্টি ভিসা, এগুলোতে ভুলেও আসবেন না। এদেশে আসার আগে একটু ভিসাটা চেক দিবেন। আর কিভাবে ভিসাটা চেক দিবেন এটা আমি নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। তো আপনারা আসার আগে অবশ্যই ভিসাটা চেক দিয়ে আসবেন। আর যদি আপনারা কোনো কাজ না জানেন, অবশ্যই একটা কাজ একটা শিখে আসবেন, কারণ বিদেশে কাজের মূল্য। আপনি যদি কোনো কাজ না জানেন তো আপনার কোনো দাম নাই। বর্তমানে কনস্ট্রাকশন সাইটের ভিতরে আপনি টাইলসের কাজ, রাজমিস্ত্রির যে ইট গাঁথনি, তারপর ঢালাই, রড মিস্ত্রি, রড মিস্ত্রির কাজের চাহিদা এই দেশে প্রচুর, এর বেতন একটু বেশি হয়। তারপর ওয়েল্ডিং, ওয়েল্ডারের যে কাজটা আছে, এটা কাজটা অনেক প্রচুর চাহিদা এই দেশে। এদেশে এরা মনে করেন সব কিছুতে এরা লোহা ব্যবহার করে, ঘর বাড়ি তৈরিতে সব কিছুতে। আপনারা আসার আগে অবশ্যই একটা কাজ শিখে আসবেন। এই দেশটাতে শীতের মধ্যে অনেক প্রচুর শীত থাকে, ঠান্ডার অনেক বেশি থাকে, আর গরমের সিজনেও গরমটা অনেক বেশি, 40-45 ডিগ্রি এরকম তাপমাত্রা থাকে, আর শীতের সিজনে 5-6 ডিগ্রিতে নেমে আসে। এজন্য আপনারা এসির কাজটা শিখতে পারেন। এসির কাজ এটা সারা বছরই থাকে। আর কনস্ট্রাকশন সাইডের যে ঠিকাদার বা এন্ট্রি ভিসায় যারা আসে, অবৈধ ভাইয়েরা বা এন্ট্রি ভিসায় ঠিকাদার কোম্পানিতে আসে কাজ করে, তারা শীতের সিজনে 3 মাস কোনো কাজ করতে পারে না, তাদের কাজ খুব অল্প হয়। আপনারা আসার আগে অবশ্যই কিছু কিছু কাজগুলো আছে যেগুলা অনেক ভালো মানের কাজ, আপনারা অবশ্যই কাজগুলো শিখে তারপর আসবেন।
ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন।